আপনারা ফুটন্ত গরম জলকে এক সেকেন্ডে বরফ হয়ে যেতে দেখেছেন? কিংবা যেখানে মাঝ রাস্তায় আধ ঘন্টার বেশি গাড়ি খারাপ হয়ে থাকলে আপনার মৃত্যু নিশ্চিত? অথবা যেখানে বাড়ির উঠোনে মাছ মাংস খোলা অবস্থায় মাসের পর মাস রেখে দিলেও নষ্ট হয় না, যেখানে আপনি গাড়ির ইঞ্জিন বন্ধ করলে সেটি জমে বরফ হয়ে যাবে এবং একই সাথে এটি বিশ্বের অন্যতম বৃহত্তম হীরের খনি। ভাবুন তো, এমন এক জায়গা যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস একাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। হ্যাঁ, এটি বিশ্বের শীতলতম মানব বসতি ইয়াকুশিয়া, যেখানে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে সারা বছর তাপমাত্রা প্রায় পঁচিশ থেকে ত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করে, সেখানে ইয়াকুশিয়ার তাপমাত্রা আমাদের চেয়ে প্রায় একশো ডিগ্রি কম। আমরা যেখানে দশ থেকে পনেরো ডিগ্রি ঠান্ডায় থরথর করে কাঁপতে থাকি, সেখানে ইয়াকুশিয়ার বাচ্চারা মাত্র মাইনাস ত্রিশ থেকে মাইনাস চল্লিশ ডিগ্রি ঠান্ডায় বাইরে বরফ নিয়ে খেলা করে। কিন্তু এই কঠোর বাস্তবতাই এখানকার মানুষের জন্য জীবনের একটি রূপকথা হয়ে দাঁড়িয়েছে। এই ভিডিওটি তৈরির জন্য বিগত বেশ কয়েকদিন ধরে তথ্য সংগ্রহের সময় যতই গভীরে গিয়েছি ততই আশ্চর্য হয়েছি ইয়াকুশিয়ার বিস্ময়কর জীবনের গল্পে। আপনাদের জন্য এই সমস্ত তথ্যকে মাত্র পাঁচ মিনিটে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে নিচে সাবস্ক্রাইব বাটনটি টিপতে ভুলবেন না। তবে চলুন জমে যায় ইয়াকুশিয়ার হাড় হিম করা গল্পে। ইয়াকুশিয়া, যা আনুষ্ঠানিকভাবে শাখা প্রজাতন্ত্র নামে পরিচিত, রাশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত পৃথিবীর বৃহত্তম প্রশাসনিক অঞ্চল। এর আয়তন এতটাই বিশাল যে এটি ভারতের আয়তনের প্রায় সমান, বাংলাদেশের চেয়ে প্রায় কুড়ি গুণ বড় এবং পাকিস্তানের চেয়ে প্রায় সাড়ে তিন গুণ বড় এবং ফ্রান্স, জার্মানি এবং ইটালির সম্মিলিত আয়তনের চেয়েও বেশি। কিন্তু এখানকার আবহাওয়া এতটাই নির্দয় যে এটি বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রতিকূল।
এখানকার জনসংখ্যা মাত্র নয় দশমিক নয় লক্ষ, যা পশ্চিমবঙ্গের জনসংখ্যার প্রায় একশো ভাগের এক ভাগ এবং বাংলাদেশের জনসংখ্যার একশো পঁচাত্তর ভাগের এক ভাগ। এখানকার মানুষ মূলত রাশিয়ান বা ইয়াকুত ভাষায় কথা বলে। ভিডিওটি এগোনোর আগে আপনাদের একটি ছোট্ট প্রশ্ন করি। বলুন তো, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? Iceland, Norway, Greenland, Switzerland. সঠিক উত্তরটি কমেন্টে লিখে জানাবেন। এখানেই বয়ে গেছে রাশিয়ার বিখ্যাত লিনা নদী এবং এখানে আছে বিখ্যাত ভারখয়ানস্ক পার্বত্য অঞ্চল। ইয়াকুশিয়ার খাদ্য তালিকা বেশ ভিন্নধর্মী। এখানে আপনি পেতে পারেন স্ট্রোগানিনা, বরফকুচি দেওয়া কাঁচা মাছ অথবা হরিণ ও ঘোড়ার মাংস। ইন্দিগিরকা এক ধরনের ফ্রোজেন মাছের ডিশ, ঘোড়ার রক্ত দিয়ে তৈরি ব্লাড সসেজ। ঠান্ডা মোকাবিলার জন্য এই প্রোটিন ও ফ্যাট সমৃদ্ধ খাদ্য অপরিহার্য। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, বরফের ভেতরে এই খাবারগুলো সংরক্ষণ করতে ফ্রিজেরও প্রয়োজন হয় না। প্রকৃতিই এখানে প্রাকৃতিক ফ্রিজ। ইয়াকুশিয়ার ঘোড়া এই অঞ্চলের আরেক বিস্ময়। এই ছোট্ট ঘোড়াগুলো মাইনাস ষাট ডিগ্রি তাপমাত্রাতেও বেঁচে থাকতে পারে। তারা বরফ ভেঙে তুষারের নিচ থেকে ঘাস খুঁজে খায়। কি আশ্চর্য অভিযোজন, তাই না? এখানকার মানুষেরা সময়ের সাথে তাল মিলিয়ে বাঁচতে শিখেছে। তারা গ্রীষ্মকালে নদী থেকে মাছ, বন জঙ্গল থেকে পশু শিকার এবং বিভিন্ন ফল সংগ্রহ, গৃহপালিত পশুর জন্য বেশি পরিমাণে ঘাস সংগ্রহ করে রাখে, যাতে শীতকালে বেঁচে থাকতে পারে তারা। কারণ প্রবল শীতে এখানকার মানুষ বেশিরভাগ সময় ঘরবন্দি থাকে। প্রাচীন ভাইকিংদের মতো তাদের জীবনের প্রতিটি অধ্যায় প্রকৃতির সঙ্গে সংগ্রামের গল্প। তারা বলে, আমাদের জন্য শীত কেবল একটি ঋতু নয়, এটি আমাদের শিক্ষক। ইয়াকুশিয়াকে বলা হয় রাশিয়ার ধনভাণ্ডার। পৃথিবীর দামি দামি হীরের প্রায় পঁচিশ শতাংশ এখান থেকেই আসে। রাশিয়ার মোট হীরার প্রায় সবটাই ইয়াকুশিয়ার খনি থেকে আহরিত হয়। প্রতিটি হীরার পেছনে রয়েছে শ্রমিকদের নিরন্তর সংগ্রামের গল্প।
এখানকার অর্থনীতির আরেকটি স্তম্ভ হল প্রাকৃতিক gas. Power of Siberia pipeline, যা ইয়াকুশিয়া থেকে চীন পর্যন্ত বিস্তৃত। এটি শুধু অর্থনৈতিক উন্নয়নের গল্প নয়, বরং বিশ্বশক্তির দৌড়ে ইয়াকুশিয়ার অবদান। এছাড়াও কয়লা, রূপা, টিন, টাংস্টেন এসবও পাওয়া যায়। যখন রাতে আকাশ জুড়ে নাচে অরোরা বোরিয়ালিস, তখন মনে হয় এই শীতল ভূমি তার রহস্যময় গল্পগুলো আকাশের গায়ে লিখে দিচ্ছে। এটি শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এটি এক চিরন্তন শিল্প। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও অনেক গল্পের জন্য। এবং আপনারা কমেন্টে জানাতে পারেন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চান। ইয়াকুশিয়ার আসল সৌন্দর্য তার মানুষের মধ্যে। এই কঠিন পরিবেশে তারা একে অপরকে নিয়ে বেঁচে থাকে, হাসে, ভালোবাসে। তাদের জীবন আমাদের শেখায় প্রকৃতির কঠিনতম পরীক্ষার মধ্যেও সৌন্দর্য রয়েছে। ইয়াকুশিয়া একটি রহস্যময় ভূমি, যেখানে প্রতিটি বরফের কণা একটি গল্প বলে। এটি শুধু পৃথিবীর শীতলতম স্থান নয়, এটি পৃথিবীর উষ্ণতম হৃদয়ের মানুষের বাসস্থান। যে কেউ এখানে আসবে সে কেবল ঠান্ডাই নয়, প্রকৃতি আর মানুষের এক অসামান্য বন্ধনের সাক্ষী হবে।